দোস্তোয়েভস্কির ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট শুধু একটা উপন্যাস নয়, এটা যেন একটা দার্শনিক বিস্ফোরণ। আর এর একেবারে কেন্দ্রে আছে এমন একটা মারাত্মক প্রশ্ন যা একজন সাধারণ ছাত্রকে খুনিতে পরিণত করে আর আমাদের নৈতিকতার একেবারে গোড়া ধরে নাড়িয়ে দেয়। চলুন সেই প্রশ্নের গভীরে যাওয়া যাক। এই প্রশ্নটাই উপন্যাসের নায়ক রাস্কোলনিকভের মাথায় ঘুরপাক খাচ্ছিল। সে যে শুধু এর উত্তর খুঁজছিল তা না, বরং এটাকে সত্যি প্রমাণ করতে চেয়েছিল। সে ভাবতে শুরু করেছিল যে কিছু অসাধারণ মানুষের সাধারণ আইন ভাঙার অধিকার আছে। আর এখানেই জন্ম হয় রাস্কোলনিকভের সেই বিপজ্জনক তত্ত্বটার, অসাধারণ মানুষ তত্ত্ব। এই আকর্ষণীয় ধারণাটাই তাকে বিশ্বাস করায় যে যদি লক্ষ্যটা মহৎ হয়, তাহলে সাধারণ ভালোমন্দের সীমা পেরিয়ে যাওয়া যেতে পারে। আর এটাই হয়ে ওঠে তার অপরাধের মূল চালিকা শক্তি। তো প্রশ্ন হল, কিভাবে জন্ম নিল এমন একটা ভয়ঙ্কর ধারণা? আমাদের আলোচনার প্রথম অংশে আমরা এটাই দেখব, কিভাবে রাস্কলনিকফের চরম একাকিত্ব আর তার বুদ্ধির অহংকার এই বিষাক্ত তত্ত্বটার জন্ম দিয়েছিল। এই কথাটা শুনলেই কিন্তু ওর মানসিকতাটা পরিষ্কার বোঝা যায়। ও নিজেকে একজন খুনি হিসেবে দেখছেই না। ওর চোখে ও কোনো মানুষকে খুন করেনি, বরং একটা পুরনো অদরকারি নীতিকে খুন করেছে। এটা ছিল ওর দর্শনের এক ভয়ঙ্কর পরীক্ষা, যেখানে একজন মানুষের জীবনটা ছিল শুধুই একটা ভেরিয়েবল। কিন্তু রাস্কলনিকভের এই চিন্তাটা তো আর এমনি এমনি আসেনি। এর জন্য একটা উর্বর জমি দরকার ছিল, আর সেই জমিটা ছিল উনিশ শতকের সেন্ট পিটার্সবার্গ। শহরের ওই অসহ্য গরম, দারিদ্র্য আর গুমোট পরিবেশটা যেন ওর নিজেরই মানসিক অবস্থার একটা আয়না ছিল। এই পরিবেশটাই ওর একাকিত্বকে আরও বাড়িয়ে তুলেছিল। কিন্তু থিওরি আর রিয়ালিটি তো এক জিনিস না, তাই না? তো কি হয় যখন এই ধারণাটা বাস্তবে রূপ নেয়? আমাদের আলোচনার দ্বিতীয় পর্বে আমরা দেখব কিভাবে অপরাধ করার মুহূর্তেই তার পুরো বুদ্ধিবৃত্তিক দুনিয়াটা ভেঙে চুরমার হয়ে যায় আর শুরু হয় তার ভয়াবহ মানসিক পতন। পুরো উপন্যাসটার গঠনটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। এটা কোনো সাধারণ গল্প না, বরং একটা নিখুঁতভাবে সাজানো নৈতিক নকশা। প্রথম ধাপে সে তার থিওরির ওপর ভর করে অপরাধের চূড়ায় ওঠে, আর ঠিক দ্বিতীয় ধাপেই শুরু হয় তার যন্ত্রণাদায়ক পতন, মানে অবতরণ। রাস্কলনিকভের থিওরিটা ছিল একদম পরিষ্কার, গোছানো, যুক্তিসঙ্গত, কিন্তু আসল খুনটা সেটা ছিল ভয়ঙ্কর, বিশৃঙ্খল আর বীভৎস। অপরাধের এই বাস্তব রূপটা এক মুহূর্তের মধ্যে তার সব বুদ্ধিবৃত্তিক যুক্তিকে একেবারে অকেজো করে দেয়। পুলিশ তো অনেক পরের ব্যাপার, শাস্তি দেওয়া শুরু করে দেয় তার নিজের মনই। অপরাধের ঠিক পর থেকেই সে জ্বর, প্যারানয়া আর তীব্র আত্মঘৃণার এক গভীর অন্ধকারে ডুবে যায়। তার নিজের মনটাই হয়ে ওঠে তার জন্য সবচেয়ে ভয়ঙ্কর এক জেলখানা। আর এই উক্তিটাই উপন্যাসের সবচেয়ে বড় সত্যটা তুলে ধরে। সে ভেবেছিল সে একটা নীতিকে খুন করছে, কিন্তু আসলে সে খুন করেছিল নিজের ভেতরের মানুষত্বকে। এই অপরাধের আসল শিকার ছিল তার নিজেরই আত্মা।
মানে এটা কোনো সাধারণ ডিটেকটিভ স্টোরি না যে আমরা খুঁজব খুনিকে। খুনিকে তা তো আমরা শুরু থেকেই জানি। আসল অনুসন্ধানটা হল তার মনের ভেতরের। এখানে তার বিবেকই হয়ে ওঠে সেই নিখুঁত গোয়েন্দা, যে তাকে এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেয় না। রাসকোলনিকভের এই পতনের পর থেকেই শুরু হয় তার আত্মার জন্য এক বিরাট যুদ্ধ। উপন্যাসে এবার এমন দুটি চরিত্র আসে যারা দুটো সম্পূর্ণ বিপরীত আদর্শকে তুলে ধরে আর তাকে দুই দিকে টানতে শুরু করে। সে যেন দুটো আলাদা দুনিয়ার মাঝে একদম ফেসে যায়। একদিকে ছিল সোনিয়ার দেখানো মুক্তির পথ, আর অন্যদিকে ছিল সভিড্রা গালবের দেখানো নৈতিক শূন্যতার জগৎ। রাসকলনিকভের সামনে ছিল দুটো রাস্তা। একদিকে সোনিয়ার দেখানো নম্র বিশ্বাস আর আত্মত্যাগের পথ, যা কষ্টের মধ্যে দিয়ে মুক্তির কথা বলে। আর ঠিক তার উল্টো দিকে আছে স্ভিদ্রিগাইলেভের অন্ধকার দুনিয়া, যেখানে কোনো নৈতিকতা নেই, যেখানে সবকিছুই করা যায়। তদন্তকারী পোরফিরি, উনি ঠিক সাধারণ পুলিশ অফিসার নন। উনি রাসকলনিকভের সাথে যেন একটা মাইন্ড গেম শুরু করেন। উনি জানতেন আসল প্রমাণ বাইরে নেই, আছে রাসকলনিকভের মনের ভেতরে। তাই উনি শারীরিক প্রমাণের চেয়েও বেশি জোর দেন ওর বিবেকের উপর চাপ তৈরি করার। আর উপন্যাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর একটা আসে যখন সোনিয়া তাকে বাইবল থেকে লাজারাসের গল্পটা পড়ে শোনায়, যাকে যিশু কবর থেকে আবার জীবনে ফিরিয়ে এনেছিলেন। এটা ছিল রাসকলনিকভের জন্য একটা প্রতীকী দাগ, তার নৈতিক মৃত্যুর কবর থেকে বেরিয়ে এসে জীবনে ফিরে আসার। তো চলুন এবার কাহিনীর একদম শেষ পর্বে যাওয়া যাক। এখানে আমরা দেখব কিভাবে যুক্তির এই জেলখানা ভেঙে জীবনের কাছে আত্মসমর্পণের মাধ্যমে মুক্তির প্রথম নিঃশ্বাস নেয় রাসকলনিকভ। ওর স্বীকারোক্তিটা কিন্তু হঠাৎ করে আসা কোনো বোধোদয় ছিল না, বরং অনেকগুলো জিনিস একসাথে কাজ করেছিল। সোনিয়ার ভালোবাসা, পোরফিরির মনস্তাত্ত্বিক খেলা আর স্ভিড্রিগাইলভের আত্মহত্যা দেখে নিহিলিজম বা নাস্তিক্যবাদের ভয়াবহ পরিণতিটা ওর সামনে পরিষ্কার হয়ে যায়। শেষ পর্যন্ত সে সাধারণ মানুষের কাছে আত্মসমর্পণ করে।
গল্পের শেষে জায়গার এই বদলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেন্ট পিটার্সবার্গের ওই দমবন্ধ করা দূষিত পরিবেশ থেকে সে চলে যায় সাইবেরিয়ার বিশাল খোলা আর শীতল প্রান্তরে। এই নতুন পরিবেশই তাকে প্রথমবার সত্যিকারের আত্মশুদ্ধির একটা সুযোগ করে দেয়।
আর এটাই হল উপন্যাসের সারমর্ম। শেষ পর্যন্ত সব যুক্তি, সব থিওরির ওপরে জায়গা করে নেয় জীবন, ভালোবাসা আর নম্রতা। রাসকলনিকভ বুঝতে পারে যে কোনো দার্শনিক যুক্তির চেয়ে জীবনের প্রবাহ অনেক বেশি শক্তিশালী। তাহলে দোস্তুয়েভস্কি আমাদের সবার জন্য একটা প্রশ্ন রেখে গেলেন, তাই না? কোনটা বেশি শক্তিশালী, আমাদের মাথার ভেতরের নিখুঁত যুক্তি নাকি আমাদের আত্মার ভেতরের জটিল জীবন্ত প্রবাহ? এই দ্বন্দ্বটাই ক্রাইম অ্যান্ড পানিশমেন্টকে আজও এত প্রাসঙ্গিক করে রেখেছে।